মাতা পার্বতী আর বাবা মহাদেব এখানে রয়েছে, আর এখানে সাই বাবার একটা মন্দির রয়েছে। তো মহাকাল মন্দির থেকে দেখুন প্রসাদ দিয়েছে, এখানে তরকারি দিয়েছে। আনন্দমানন্দ বনে বসন্তম আনন্দ কন্দম হত পাপ বিন্দম। চন্দ্রের মূর্তি রয়েছে, জয় শ্রীরাম লেখা আছে। গুড মর্নিং বন্ধুরা। তো গতকাল আপনাদের সাথে লাস্ট আমার কথা হয়েছিল, এখন সকাল হয়ে গেছে 10টা, কিন্তু বৃষ্টির জন্য একটু দেরি করে বেরোলাম। তো আজকে সকালে প্রথম ভ্রমণ, একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যাচ্ছি মহাকাল মন্দিরে। তাহলে চলুন আপনাদের মহাকাল মন্দির ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে মহাকাল মন্দিরে ওঠার রাস্তা, দেখুন। তাহলে চলুন এখান থেকে এখন মন্দিরে ওঠা যাক। না ভাই, নতুন হয়েছে এগুলো। তো আজকে যেহেতু সোমবার, তো দার্জিলিংয়ে অনেক লোক এসছে এই মহাকাল মন্দিরে, বেশ ভিড় আছে। তার কারণ সোমবার দিন আবার অনেকে পুজো দেয়, তাই আজকে ভালো ভিড় আছে। তো চলুন এবার আপনাদেরকে উপরে নিয়ে যাই। এই হচ্ছে মহাকাল যাওয়ার রাস্তা, আর এই যে বাঁদর মহারাজরা বসে আছে, এদের থেকে কিন্তু সাবধান। তো মন্দির থেকে দেখুন এখানে প্রসাদ দিচ্ছে আবার। তো এখানে জুতো রাখার জায়গা আছে, এখানে জুতোটা রাখতে হবে। তো হচ্ছে মহাকাল মন্দির, এদিকে মন্দির রয়েছে, আর এই যে মেন হচ্ছে এটা হচ্ছে মহাকাল মন্দির। দেখুন এই যে মাতা পার্বতী আর বাবা মহাদেব এখানে রয়েছে, আর এখানে সাই বাবার একটা মন্দির রয়েছে। তো চলুন এবার ওঠা যাক উপরে।
যা তুই ঘুরে আয়, আমি আছি এখানে।
ঠিক আছে।
যদি পাই অবশ্যই আনবো। তো মহাকাল মন্দিরটা এত সুন্দর, দেখুন এইখানে যে বুদ্ধিস্টদের যে ধার্মিক পতাকা রয়েছে এখানে রং বেরঙের, কি সুন্দর এখানে দেওয়া রয়েছে। আর এই সোজা হচ্ছে মহাকাল মন্দির। ছোটটা সাথে রেখে দাও। এই হচ্ছে মেন মহাকাল মন্দির, ঠিক আছে। আর এখান থেকে পরিক্রমা করা যায় ভিতরে দিকে। দাদা এদিকে হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যে যত জ্যোতির্লিঙ্গ আছে সে এদিকে রয়েছে। আর এই যে নন্দী মহারাজ, আর এখানে সবাই পুজো দিচ্ছে। তো এই হচ্ছে মহাকাল মন্দির। তো দেখুন আজকে যেহেতু সোমবার, তো এখানে বিশাল ভিড় রয়েছে। আর ওই ভিতরে ভিডিওগ্রাফি নেই, তাই আমি এখান থেকে বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন এখানকার ধূপকাঠি জ্বালানো যাবে, আর ওদিকটায় প্রদীপ জ্বালানোর ব্যবস্থা আছে। আর এদিকে নন্দী মহারাজ আছে। আর এদিকে রয়েছে ভারতের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে, সেই জ্যোতির্লিঙ্গগুলো এখানে রয়েছে। সৌরাষ্ট্রদেশে বিশদে অতিরম্যে জ্যোতির্ময়ं চন্দ্রকলাবতংসं ভক্তিপ্রদায় কৃপাবতীর্ণं শ্রীসোমনাথं শরণं প্রপদ্যে। শ্রীশৈলশৃঙ্গে বিবুধাদিসঙ্গে তুলাদ্রিতুঙ্গে হপি মুদা বসন্তম তমর্জুনং মল্লিকপূর্বমেকं নমামি সংসার সমুদ্র সেতুম। কাবেরিকা নর্মদায় পবিত্রে সমাগমে সজ্জনতারণায় সদৈব ভীমাদিপদগীतं ওম কামীশं শিবমেকমীলে পূর্বোত্তরে প্রজ্বলিতানিধানে সদা বসন্तं গিরিজা সমেতং সুরাসুরারাধিতপদ্মপদ্মं শ্রীবৈদ্যনাথं তমহं নমামি। আনন্দমানন্দবনে বসন্তম আনন্দকন্দं হতপাপবিন্দं বারাণসীনাথমনাথনাথं শ্রীবিশ্বনাথं শরণं প্রপদ্যে। এটা হচ্ছে রামেশ্বরম। সুতান্ধ্রপর্ণী জলরাশি যোগে নিবদ্ধ সেতুং বিশিখ ইহ শঙ্খে শ্রীরামচন্দ্রেণ সমর্পিতং তং রামেশ্বরক্ষং নিয়তং নমামি। তো এখানে দেখুন কত সুন্দর পতাকা দিয়ে কালারিং করা রয়েছে, আর এখানে সবাই যে টাকা বাদে মানসিক করে সেগুলো রয়েছে, আর এগুলো ঘোরানো যায়। তো এটা যে শ্রী মহাকালী মন্দির দেখুন, আর এদিকে একটা মন্দির রয়েছে, চলুন দেখে আসি। ও এখানটায় যজ্ঞের স্থান, এখানে দেখুন পুজোর যজ্ঞ হচ্ছে। তো এইদিকে হচ্ছে মহাকাল মন্দির, আমার ঘোরা হয়ে গেল। মহাকাল মন্দির ঠিক ওইদিকে রয়েছে দেখুন রাম মন্দির আর হনুমান মন্দির রয়েছে। তো চলুন এবার এই মন্দিরে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে শ্রীরাম, আর এদিকে মনে হচ্ছে হনুমানজি মন্দির। তো এখানে শ্রী হনুমানজির একটা মূর্তি রয়েছে বড়, আর এদিকে রয়েছে শ্রীরামচন্দ্রের একটা মূর্তি রয়েছে, জয় শ্রীরাম লেখা আছে। আর এখানে সবাই আজকে পুজো দিচ্ছে।
মহাকাল, দার্জিলিংয়ে যে মহাকাল মন্দির ছিল সেই মন্দিরে আমার ঘোরা হয়ে গেল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। মন্দিরের এই চারিদিকের মানে সৌন্দর্যটা সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই মহাকাল মন্দির আমি ঘুরিয়ে নিলাম আপনাকে। আপনারা যখন দার্জিলিংয়ে আসবেন এই মহাকাল মন্দিরে আসবেন। এখানে ভারতের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির আছে সেই লিঙ্গগুলো এখানে রয়েছে, তো আপনারা এখানে জল অর্পণ করতে পারেন। তো চলুন, আমার মহাকাল মন্দির ঘোরা হয়ে গেছে। তো আজকে এখানে কিন্তু প্রসাদ খাওয়াচ্ছে, তো চলুন সেই প্রসাদের ওখানে আপনাদেরকে নিয়ে যাই। তো এখানে সোমবারে আজকে প্রসাদ দিয়েছে, দেখুন সবাই এখানে প্রসাদ নিচ্ছে, আপনারা খেতে পারেন। তো মহাকাল মন্দির থেকে দেখুন প্রসাদ দিয়েছে, এখানে তরকারি দিয়েছে, খিচুড়ি, আর এই হচ্ছে পায়েস। এই হচ্ছে কালিম্পং আর্ট গ্যালারি। বাহ, এখানে বুদ্ধিস্টদের বিভিন্ন রকম জিনিস রয়েছে ঘর সাজানো। Asian art gallery. তো এই হচ্ছে দার্জিলিংয়ের ফেমাস জায়গা, মানে এখানে এসে সবাই কিন্তু মানে সেলফি তুলবেই, একবার ফটো তুলবে এখানে এসে, এই একদম সেই জায়গা। দার্জিলিংয়ে এসে আমি তো থাকার জন্য হোটেল আমরা যেটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু দার্জিলিংয়ে যে মল রোড রয়েছে সেই মল রোডের এই আশেপাশে অনেক হোটেল রয়েছে। সেই হোটেলের ফোন নাম্বার, রেট যদি আপনারা জানতে চান তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া দার্জিলিংয়ের যে সমস্ত হোটেল রয়েছে সেই ভিডিও আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো কালকে আমি দার্জিলিং এসেছিলাম, দার্জিলিং এসে আমি কোথায় কোথায় ঘুরলাম, যে সমস্ত জায়গায় গেলাম, সমস্ত ইনফরমেশান আপনাদেরকে দিয়েছি। তাহলে দার্জিলিং ভ্রমণের ভিডিও আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার, আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল।